আসসালামু আলাইকুম, realty reviews আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি স্থানে আসলাম, নতুন একটি জমির সন্ধান নিয়ে। যারা অল্প দামে মানে সাধ্যের মধ্যে একটি জমি নিতে চান তাদের জন্য আজকে আমরা চলে এসেছি সাভারের ছোট ওয়ালিয়াতে। চলুন আমরা আপনাদেরকে দেখাই যে 11 শতাংশের একটি জায়গা আছে, যে জায়গাটিতে কত কম দামে এবং কত নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি জায়গাতে আপনারা বাড়ি বা স্থাপনা করতে পারবেন। সেজন্য আমরা যেই জায়গাটিতে চলে এসেছি সেটি হলো সাভারের ছোট ওয়ালিয়া মৌজাতে। এখানে নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন খুবই সুন্দর একটি লোকেশন এবং খুবই সুন্দর একটি প্লট, যেটি কর্নার প্লট। সেই প্লটটি 11.91 শতাংশ জায়গা। আপনারা ইচ্ছা করলে একজন বা দুজন মিলে এই জায়গাটি নিতে পারবেন। চলুন এই জায়গাটি কি ধরনের অবস্থান, বর্তমানে কি পরিমাণে আছে এবং জায়গাটির দাম কি, সেই সম্পর্কে জেনে আসি। কয়েকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে কেন এই জায়গাটি আপনি নেবেন। মূলত আমরা যদি দেখি যে আমাদের পিছনে হলো বিরুলিয়া ব্রিজ, এদিকে হলো যে বেড়িবাঁধ রোড এবং উত্তর 18 নম্বর সেক্টর। এই সেক্টরটি খুবই কাছে এখান থেকে। আমরা এই বিরুলিয়া ব্রিজ হয়েই কিন্তু এখন আকরান বাজার হয়ে ছোট ওয়ালিয়া আসলো। কিন্তু আপনারা যারা এই জায়গাটি নেবেন তাদের জন্য একটি কথা বলতে চাই। এখান দিয়ে আমার ঠিক পিছনের সাইড দিয়ে এখানে কাউন্দিয়া ব্রিজ হচ্ছে খুব শীঘ্রই, যেটার মানে ব্রিজের সম্পূর্ণ কিছু পাশ হয়ে গেছে। এই ব্রিজটি হওয়ার ফলে এখানের যে রাস্তাটা হবে সাইড রোডটা, যার জন্য এখানের জমির দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আপনারা জানেন যে এই মুহূর্তে ক্ষেত্র বিশেষে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা দামে এই ধরনের জায়গা বিক্রি হচ্ছে। আমরা এই মুহূর্তে যেই জায়গাটিতে আছি সেটি হলো 20 ফিট প্রশস্ত রাস্তা। আমরা একদম জমির ঠিক কাছাকাছি চলে এসেছি। আমরা যেই সাইড রোডটিতে ঢুকলাম সেটি হলো 12 ফিট প্রশস্ত রাস্তা। আমি একটি কথা বলতে চাই, এটি হলো সাউথ ভিউ একটি প্লট, মানে কর্নার প্লট। আপনারা যারা নেবেন মানে খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি প্লট হতে যাচ্ছে। আমি আরেকটা কথা বলতে চাই, যেটি হলো সাধ্যের মধ্যে যদি আপনারা একা এই প্লটটি নিতে না পারেন তাহলে দুজন মিলেও নিতে পারেন, কারণ এখানে প্রায় 12 শতাংশ, আমি এক্সাক্ট যদি বলি 11.91 শতাংশ জায়গা এই প্লটটি, চতুর্দিকে বাউন্ডারি করা, খুব সুন্দর পরিবেশ। চলুন আমরা প্লটটিতে প্রবেশ করি এবং এই প্লটটি সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত বলি। আপনারা দেখলেন যে এই মুহূর্তে আমি যেই প্লটটির যেই বাউন্ডারি আছে সেখানে আমরা আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম মূলত জমির যে প্লটটি আছে এই প্লটের মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি। আমাদের এই প্লটের চতুর্পাশে বাউন্ডারি করা আপনারা দেখলেন। মূলত প্লটটির যেই লোকেশনটা আমি বলে দিচ্ছি সেটা হলো একটি সাউথ ভিউ একটি লোকেশন, যে প্লটটির 11.91%, মানে প্রায় 12% জায়গা। আপনারা যদি কেউ একসাথে নিতে চান নিতে পারেন, অথবা কেউ দুজন মিলে হলেও এটি নিতে পারেন। আমরা চলুন যে শুরু থেকে আপনাদের ড্রোন ফুটেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা গাড়ি থেকে যেখানে নামলাম, নামার পরে যে রাস্তাটি সেটি হলো 12 ফিট প্রশস্ত রাস্তা, আর গাড়ি পর্যন্ত যে রাস্তাটি সেটি হলো 20 ফিট প্রশস্ত রাস্তা। একদম 12 ফিট প্রশস্ত রাস্তার পাশেই হলো আমাদের এই প্লটটি, কর্নার প্লট এটি। আপনারা ড্রোনে আরো দেখতে পাচ্ছেন যে আমার যে প্লটটি আছে, এই স্কোয়ার সাইজ যে প্লটটি, প্লটের যে একদম শেষ মাথার যে রাস্তাটি, লেক পার, যেটা লেক ভিউ, এখানে খুব সুন্দর মনোরম পরিবেশে একটি লেক হবে। এখানের যে হলো 10 ফিট প্রশস্ত রাস্তা। আর আমি আরেকটা কথা বলতে চাই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্লটের বাম মানে ডান পাশে সেটা হলো বিরুলিয়া, বিরুলিয়া ব্রিজ, তার ওপারে হলো আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর 18 নম্বর সেক্টরের যে সরকারি হাউজিং প্রকল্প। এবং এই রোডের আমার একদম হাতের কর্নার করে এখানে হচ্ছে কাউন্দিয়া, এখানে কাউন্দিয়া ব্রিজ হচ্ছে খুব শীঘ্রই। এই ব্রিজ হওয়ার সাথেই দেখবেন এখানকার জায়গার দাম দ্বিগুণ হয়ে গেছে। এই মুহূর্তে এই জায়গাটির ভ্যালু যদি আমি আপনাদেরকে বলি, জায়গাটির ভ্যালু হলো 5.5 লাখ টাকা শতাংশ। আপনারা যারা নেবেন এখানে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমি বলতে চাই যে এটি হলো ব্যক্তি মালিকানা একটি জায়গা, নাসিমা বেগমের। আপনারা সরাসরি তার নাম্বারে যোগাযোগ করেও এই জায়গাটি নিতে পারবেন। তো ঠিক আছে, আশা করি জায়গাটি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর পরিবেশের একটি জায়গা, সাউথ ভিউ লেক পাড়ের যে জায়গাটি সেটি হলো মূলত আজকের যে প্লটটি। আমি একটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখে থাকেন আপনারা জানবেন যে আমরা সাধ্যের মধ্যে বাড়ি করার জন্য বা প্লট করার জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করে এখানে সরাসরি ভিজিট করে জায়গাটি দেখে ব্যক্তি মালিকের সাথে কথা বলে তারপরে জায়গাটি নিতে পারেন। এর বেশি কিছু আর বলার নেই। আর একটি কথা শুধু বলতে চাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস, কমেন্টস এবং শেয়ার করুন। যারা বাড়ি, গাড়ি অথবা ফ্ল্যাট নিতে চান তারা কোন ধরনের ফ্ল্যাট, গাড়ি বা বাড়ি নেবেন আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে সাধ্যমতো সেখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। আপনার সাধ্যের মধ্যে একটি বাড়ি হোক বা আপনার সাধ্যের মধ্যে একটি জায়গা হোক, সেই প্রত্যাশা করছি।